পশ্চিমবঙ্গে ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে যে হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে তিনি কথা বলেছেন বলে জানান ডঃ সুকান্ত মজুমদার। তিনি বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিয়মিত পরিস্থিতি সম্পর্কে খোঁজ নিচ্ছেন।
হিন্দুদের সুরক্ষা কোথায়? তাই আমরা কেন্দ্রের সাথে সরাসরি যোগাযোগে আছি। মাননীয় গৃহমন্ত্রীর সাথেও কথা হয়েছে আমার গতকাল, এবং মাননীয় গৃহমন্ত্রীও খুব মাইনিউটলি পুরো বিষয়টি দেখছেন, মাননীয় হোম মিনিস্টার দেখছেন পুরো বিষয়টি। তার অফিসের স্টাফের সাথে আজকে সকালবেলা আমার কথা হয়েছে। আমরা এই মুহূর্তে জানতে পারছি 14-15 বছরের ছেলেদেরকে যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আবার অশান্ত হয়ে উঠছে ধুলিয়ান আবার। এবং আমার মনে হয় কেন্দ্রীয় হস্তক্ষেপের আমরা পক্ষপাতী নই। বিজেপি কোনো সময় 356, 355, আজ অব্দি বিজেপি একবার 356 জারি করেছে, তাও নিজের স্টেটকে ভাঙার জন্য, কোনো বিরোধীদেরকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমরা 356 ব্যবহার করি না, এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত। কিন্তু আমার মনে হচ্ছে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে এই হিন্দু সমাজকে বাঁচানোর জন্য কেন্দ্রীয় হস্তক্ষেপ হয়তো অবশ্যম্ভাবী হয়ে পড়বে।